এই ছোট্ট দোয়াটা যদি আপনি মাগরিবের ফরজ নামাজের পরে মাত্র ৭ বার পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার যে কোনো কঠিন কাজকে সহজ করে দিবে, আপনার যে কোনো সমস্যা মুহূর্তের মধ্যে আল্লাহ পাক সমাধান করে দেবে। আপনি যদি কখনো কোনো বিপদের মধ্যে পড়ে যান, আপনি যদি কখনো কোনো অভাবের মধ্যে পড়ে যান, আপনি যদি কখনো কারো জুলুমের শিকার হন, আপনি সাথে সাথে এই দোয়াটা পড়ুন, দেখবেন আল্লাহ রব্বুল আলামিন কিভাবে করে গাইবী সাহায্য আপনার উপরে নাজিল করবে। এবং এই কথাটা হচ্ছে এত দামি এবং পাওয়ারফুল কথা যে এই দোয়া পড়ে কোনো বান্দা খালি হাতে কখনো ফিরে নাই। এই দোয়ার আমল যারাই করেছে তারাই তাদের লাইফে কোনো না কোনো সময় সফলতা পেয়েছে, তারা তাদের লাইফে মনের আশাগুলো পূরণ হয়েছে, তারা তাদের লাইফের মনের আশাগুলো পূরণ করার সুযোগ পেয়েছে। এর জন্য আপনাদেরকে বলি, মাত্র ৩টা বাক্যের একটা দোয়া, এত সহজ দোয়া এই জমিনে খুব কমই আছে, কিন্তু পাওয়ারফুলের দিক থেকে মনে হয় এত দামি দোয়া আল্লাহর জমিনে মনে খুবই কম আছে। কারণ এই দোয়াটা হচ্ছে এত সহজ, আপনি মুখে বলতে তেমন কোনো কঠিন নয়, আপনি শুধু কয়েকবার শুনলেই দেখবেন আপনার দোয়াটা মুখস্থ হয়ে গেছে। আপনি এই দোয়াটা কিভাবে করবেন আমলটা বলে দিচ্ছে। আল্লাহ নবী শিখিয়েছেন, তোমরা বলবা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস। হে রব, আপনি চিরঞ্জীব, আপনি চিরস্থায়ী, আপনার কাছে আমি ধর্ণা দিচ্ছি, আল্লাহ আপনার কাছে সাহায্য চাচ্ছি, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই। এই বাক্যটা যদি কেউ মাত্র 11 বার বলতে পারে, 7 বার বলতে পারে, 33 বার বলতে পারে, যতবার মনে চায় যদি ততবার সে আমল করতে পারে, আল্লাহ পাক তার সকল মনের চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে দেবে। এর জন্য যাদের অভাব আছে, যাদের অনটন আছে, আমি আপনাদেরকে বলি দুনিয়ার কারো পেছনে ঘুরে লাভ নাই। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস, এই দোয়াটা পড়া শুরু করুন, দেখবেন আল্লাহর পক্ষ থেকে রহমত কেমন করে নেমে আসে, দেখবেন আল্লাহর পক্ষ থেকে রহমতের দরিয়া আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে, আপনি দুনিয়ার কোনো বিপদে পড়বেন না। আল্লাহ রব্বুল আলামিন দেখবেন সকল প্রকার বিপদের হাত থেকে আপনাকে বাঁচিয়ে নেবে। এর জন্য প্রিয় ভাইদেরকে অনুরোধ করে বলবো, আপনারা যারা এই দোয়াটা এখনও পারেন না, দোয়াটা শিখেন। কখন কোন বিপদ আসবে আপনি জানেন না, কোন সময় আপনার জীবনে কঠিন সময় নেমে আসবে আপনি জানেন না। ঠিক এই সময় আল্লাহ পাকের নবীর শিখানো দোয়া, কোরআনের দোয়া, এই দোয়াটা পড়তে পারলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যাবতীয় সকল প্রকার সমস্যার হাত থেকে বাঁচিয়ে নেবে। এর জন্য আমি ভাইদেরকে অনুরোধ করে বলবো, মেহেরবানি করে মেহেরবানি করে দোয়াটা শিখুন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস। এর চাইতে দামি দোয়া মনে হয় পৃথিবীতে নাই, এর চাইতে উন্নত দোয়া মনে হয় পৃথিবীতে নাই, এর চাইতে পাওয়ারফুল দোয়া মনে হয় পৃথিবীতে নাই। কারণ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এটা হচ্ছে ইসমে আজম। তাফসীরের মুফাসসিরগণ বলেছেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এটা হচ্ছে আল্লাহর সিফাতি নাম, এটা হচ্ছে পাওয়ারফুল নাম, এটা হচ্ছে ইসমে আজম, এটা দিয়ে দোয়া করলে আল্লাহ পাক কবুল করে নেবে। এর জন্য ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস এই দোয়াটা পড়ুন, আল্লাহ পাক আপনার কপাল খুলে দিবে, রিজিকের অভাব দূর করে দিবে, সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা করে দিবে। এর জন্য নিয়মিত আমরা যেন এই আমলটা করি, আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলটা বেশি বেশি করা তৌফিক দান করুন, সকলে আমিন।